ফের লোকালয় থেকে উদ্ধার হলো অজগর সাপ। বৃহস্পতিবার ময়নাগুড়ি ব্লকের রাখালহাট সংলগ্ন এলাকায় তিনটি অজগর সাপ উদ্ধার করলো ময়নাগুড়ি রোড পরিবেশপ্রেমী সংগঠনের সদস্যরা। এছাড়া মেখলিগঞ্জ কলেজের ভেতর থেকে একটি বিষধর গোখরো সাপ উদ্ধার করেন সংগঠনের সদস্যরা। জানা গিয়েছে, তিনটি অজগরকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে এবং গোখরো সাপটিকে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হয়েছে।
আজকে রাখালহাট এরিয়া থেকে দুটি অজগর সাপ এবং মেখলিগঞ্জ কলেজ থেকে একটি গোখরো সাপ উদ্ধার করা হয়। তো রাখালহাট থেকে যে অজগর দুটি উদ্ধার করা হয় সেটি আমরা বন দপ্তরের হাতে তুলে দিই এবং গোখরো সাপটি যেটি মেখলিগঞ্জ কলেজ থেকে উদ্ধার করা হয় কলেজের বাথরুম থেকে, সেই সাপটিকে আমরা পাশেই নিরাপদ জায়গায় ছেড়ে দিই। আসলে এই বর্ষার সিজনে চারিদিকে নদী নালা এসব জলে ভরে যাওয়ার কারণে এই সাপগুলো লোকালয়ের মধ্যে ঢুকে যাচ্ছে। তো যে অজগর সাপ যেটা পাওয়া যায় সেটা হচ্ছে বাঁশঝাড় থেকে আমরা উদ্ধার করি এবং পরবর্তীতে সেটা আমরা বন দপ্তরের হাতে তুলে দিই। আমি অমল রায়, ময়না।